বিয়াস আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে টাঙ্গাইলের অরিজিনাল সুতি তাঁতের শাড়ি নিয়ে কিন্তু চলে আসলাম এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আজকে আমরা এই শাড়িগুলো দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনারা এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে এগুলো পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ি 12 হাত হবে এবং অনেক শাড়ির মধ্যে অল ওভার কাজ করা হবে। যেমন এই ডিজাইনটা দেখতেছেন, অল ওভার কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, বডিটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত সহকারে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর দাম থাকবে একদম রিজনেবল একটা প্রাইজে থাকতেছে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন দুই পাশে পাটটা দেখেন কত সুন্দর করে একটা নকশি করা পাড় আছে। টাঙ্গাইল শাড়ি কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা শাড়ি। এটা বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়, বিভিন্ন রকমের হয়। তবে আমরা একটা রিজনেবল প্রাইজের একটা শাড়ি নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে পাচ্ছেন 12 হাতের শাড়ি। পুরো বডিটাতে কিন্তু আপনি এরকম করে আপনি সুতা দিয়ে বুটা বুটা কাজ করা আছে কিন্তু এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি 12 হাত করে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা নাকি আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম শাড়ি কিন্তু আরও নতুন নতুন অনেক ভিডিও কিন্তু আমাদের সবাই পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে যাতে সবাই দেখতে পারে। এটা একটা মেরুন কালার শাড়ি দেখেন, অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। টাঙ্গাইলের তাঁতের শাড়িগুলো অনলি 550 টাকা, 550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো আপনারা Ali Fashion এ। সো আর দেরি না করে কিন্তু এখনই আপনারা অর্ডার করে ফেলবেন। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর দেখাবো হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আঁচলটা সামনে তো আঁচলটা, এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে বডিটা, পাটটা হবে এটা পিটানো একটা কাজ করা পার হবে। দাম থাকতেছে মাত্র 550 টাকা। এরপর দেখাবো হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পাটটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শন, মাত্র 550 টাকা। এরপর দেখাবো হচ্ছে চকলেট কালার, ডার্ক চকলেট কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ করা, বডিতে যেরকম দেখতেছেন এটা হচ্ছে আঁচলের পোর্শন এবং পাটটা কিন্তু হবে দেখেন কয়েকটা কালারের মধ্যে কিন্তু পাটটা পাবেন। এটার দামও থাকতেছে মাত্র 550 টাকা। এই ধরনের শাড়ি কিন্তু আপনি গিফটের জন্য ঘরে বাইরে সব জায়গার জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা পারফেক্ট একটা শাড়ি নিতে পারেন। খুবই রিজনেবলের মধ্যে কিন্তু এই শাড়িগুলো বর্তমানে কিন্তু এত চিপ রেটে কিন্তু আপনার টাঙ্গাইলের তাঁতের শাড়ি পাওয়া যায় না। তো আমরা কিন্তু এত কমের মধ্যে কিন্তু এই শাড়িগুলো দিয়ে দিতেছি আপনাদেরকে। অবশ্যই আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে, আর পাটটা হচ্ছে লালের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, 12 হাত হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাতের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এরপরে যে শাড়িটা আমরা দেখাবো এটা হচ্ছে দেখেন বাসন্তী কালার, এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে। বাসন্তী কালার দেখেন ক্যামেরার হয়তো বা ক্যামেরার কারণে হয়তো কালারটা আপনার ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু অরিজিনালি একটা বাসন্তী কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আঁচলটা কিন্তু আপনার এই যে এরকম স্টেপ করা থাকবে জড়ি দিয়ে, আর বডিটা কিন্তু পুরো বডি এরকম কাজ করা থাকবে এবং বাসন্তী কালার, খুব সুন্দর একটা বাসন্তী কালার পাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা লাল কালারের মধ্যে, একদম অরিজিনাল লাল কালারের মধ্যে একটা শাড়ি। এটা কিন্তু জ্যাকেট পাড়ের মধ্যে আছে, দেখেন দুই পাশে পাড়টা কিন্তু জ্যাকেট পাড় বলে। এটা হচ্ছে আঁচলের পোর্শন। এটা কিন্তু কয়েকটা কালার হবে। এটা শুরুতে একটা কালার দেখানো হয়েছিল মেরুন কালার, এরপরে এটা দেখাইলাম লাল কালার, এরপরে আরও কিছু কালার দেখিয়ে দিব। এই দেখুন আরেকটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন নেভি ব্লু কালারের মধ্যে আরেকটা একই ডিজাইনের মধ্যে কিন্তু কালার কিন্তু পাচ্ছেন। এই শুধু এই শাড়িটারই কিন্তু কয়েকটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে রানী কালার, ম্যাজেন্টা রানী কালার, ম্যাজেন্টা রানী কালার পাচ্ছেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, বিস্কিট কালার। একই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আমি আবারও বলি, যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম শাড়ির অনেক অনেক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, যাতে এত চিপ রেটে শাড়িগুলো সবাই নিতে পারে, সবাই যাতে এত সুন্দর শাড়িগুলো যাতে নিতে পারে কম প্রাইজের মধ্যে। আর যারা নাকি আমার শপে আসতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার শপ লোকেশনটা খেয়াল করবেন। এটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, 120-21 new market city complex, Biswas Bilas নামে পরিচিত। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগে অবশ্যই কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা আমার শপে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আমার শপে আরও অনেক ধরনের আইটেম পাবেন। গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে বুটিক্সের sari, Manipuri sari, screen print, block print, সুতি বাটিক, সিল্ক বাটিকের অনেক অনেক ধরনের শাড়ি কিন্তু আমাদের সবাই পাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।